তো বন্ধুরা দেখো, কালকে রাত্রেবেলায় আমি দুধ পুলি বানিয়েছিলাম। তো আমার বলেছিলাম ফোনে ডিস্টার্ব হচ্ছে, লং ভিডিও দিতে পারছি না, যার জন্য অনেকটাই সমস্যা হচ্ছে। তো দেখি কবে ফোনটা ঠিক হয়, তবে আমি লং ভিডিও দিতে পারবো তোমাদেরকে। বন্ধুরা প্লিজ সঙ্গে থাকো তোমরা। তো প্রথমেই জানাই গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশেপাশে, দূরে, বিদেশে, বাংলাদেশে যত আমার বন্ধুরা আছো সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানালাম। বন্ধুরা প্লিজ আমার সঙ্গে থাকো, তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো এটা বাসি পিঠেটা খেতে আরও ভালো লাগে। তো রাত্রে দেখাতে পারলাম না, আমি দুপুরেই এন্ড করে দিয়েছি ভিডিওটা। তো এখন দেখাচ্ছি বন্ধুরা, দেখো। তো এখন এটা খেয়ে নেব দুধ পুলি। আর এই পিঠেটা টাটকা পিঠের থেকে বাসি পিঠে খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো সেটা তোমাদের দাদা ভাই এখনও খায়নি, বাজারে গেছে বাজার করতে। ছেলে স্কুলে গেছে, মেয়ের শরীরটা অতটা ভালো যাচ্ছে না, তার জন্য মেয়ে স্কুলে যায়নি, বাড়িতে রয়েছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিও বন্ধুরা প্লিজ। সবাই রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, দেখো কি কি রান্না করলাম একদম তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। দেখো চিকেন কষা করলাম, আর এখানে করলাম ভেন্ডি আলু সবজি, ব্যাস এটাই করেছি। এ দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি। তো সবাইকে খেতে দিয়ে দিই বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো খাওয়া দাওয়া কম, তোমাদের দাদাভাইয়ের পুরো খাওয়া দাওয়া শেষ একবারে। আর এদিকে দেখো তো আমার ছেলে খাচ্ছে, আর এই দেখো আমার সোনামা খাচ্ছে। সোনামায়ের শরীরটা কেমন আছে একটু বলো তো?
ভালো আছে।
ভালো আছে? মাথাটা একটু ধুয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে বাপি স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসেই বলছে, মা তাড়াতাড়ি বলো কি রান্না করেছো। আর স্কুল থেকে আসলেই আগে রান্নাঘরে ছুটবে, কি রান্না হয়েছে আগে জানবে, তারপরে ভাত চান টান করে ভাত খেতে বসবে। আজ কী দিয়ে ভাত খাচ্ছ তুমি?
চিকেন দিয়ে।
চিকেন কষা আর
ভেড়ি আর আলু দিয়ে তরকারি।
ও ঠিক আছে, খেয়ে নাও। বাবা ভাত খাচ্ছেন এখানে। সবাই খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো। কেন কি বাবা যদি আবার ভাত নেন তাহলে আরেকবার দিতে হবে, তো খেতে বসে গেলে আবার দেওয়াটা সমস্যা আছে। তার জন্য তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, সে খেয়ে দিয়ে উঠে গেছে, বলছে তুমি খেয়ে নাও, বাবাকে দুটো দিয়ে তারপরে বসবো। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসবো। বেশি বড় করে ভিডিও করতে পারছি না, এমনকি সম্পূর্ণও দেখাতে পারছি না, তাহলে মানে বিকেল পর্যন্ত আর যাবে না, ভিডিও করতে করতেই বন্ধ হয়ে যাচ্ছে ফোন। তো এই জন্য ফোনটা একটু গন্ডগোল করতেছে, হয়তো কোনো দিন ভিডিও দিতেই পারবো না, কি হবে তারও ঠিক নেই। তো সঙ্গে থাকো, যতক্ষণ ফোন ঠিক আছে, আমি ঠিক আছি, ভিডিও দিতে থাকবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। খেতে বসে গেছি বন্ধুরা, দেখো মাংসের তরকারি নিয়ে বসে গেছি। একবার তোমাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো বসে গেছি, ওইদিকে দেখো আমার ছেলে মেয়ে সব খেয়ে উঠে চলে গেছে, ওইদিকে বাবা খাচ্ছেন, ওই দেখো বাইরে সবাই বসে গেছে ঘুরছে। তো এখন গরম পড়ে গেছে, তো সঙ্গে থাকো। আর শুরু করি বন্ধুরা, দেখো খেতে বসে গেছি। তো এখন দিনে ভেড়ি খেতে খুব ভালো লাগে, ভেড়ি আলুর সবজিটা কিন্তু খুব টেস্টি হয় আজকাল। খেতে খুব টেস্টি হয়েছে ভেড়িটা। তো সঙ্গে থাকো, বেশি বড় বড় করে ভিডিও করবো না, কম কম করে দেখি কতক্ষণ থাকে ভিডিও। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করেই আসছি। দেখো ব্যাগগুলো সরাও বাপি, দেখো ব্যাগগুলো সরাও।
দাঁড়া ফোন।
সেই স্কুলের ড্রেস কখন থেকে অমনি হয়ে রয়েছে। তো ড্রেসগুলো গুছিয়ে নিই বন্ধুরা, অনেকক্ষণ আসতে পারিনি, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে পড়ে। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, এবার সন্ধে দিতে হবে, সন্ধে হয়ে গেছে। তো আমি একটু শর্ট ভিডিও করছিলাম, শর্ট ভিডিও শুটিং চলছিল, তো নিশ্চয়ই তোমরা দেখেছো বন্ধুরা। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে। এবার আমি আমার আরও দুটো চ্যানেল আছে, আমার ছেলের একটা চ্যানেল আছে ওনার প্রামাণিক চ্যানেল, ওখানে একটু শর্ট ভিডিও করতে হবে, এখনো হয়নি, বাকি আছে। তাই ভাবলাম সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে শর্ট ভিডিওটা করে নেবো, তারপরে তোমাদের কাছে আসবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, সন্ধ্যেটা দিয়েই আসছি তোমাদের কাছে।
তো দেখো বন্ধুরা, মা জল ছড়া দিচ্ছে, তারপরে সন্ধে দিবে।
ঠাকুরের সন্ধ্যেটা দিয়ে দিই বন্ধুরা। তো রান্নাঘরে রান্না চলছে বন্ধুরা, দেখো একবার শেয়ার করি। রান্না বসিয়েছি, কি কি রান্না করছি এখন রাত্রেবেলা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
এখন ডিম সিদ্ধ করব। ডিমকে কুকারে দিলে দুটো সিটি দিলেই আমার ডিম সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখো বন্ধুরা, বাচ্চারা বলছে আমাকে একটু ফ্রাইড রাইস বানিয়ে দাও, তাই একটু যা ছিল বাড়িতে তাই দিয়ে নর্মাল একটু করে ফ্রাইড রাইস বানাচ্ছি বন্ধুরা। আর তোমাদেরকে তো বলেইছি মটরশুঁটি আমার ছাড়ানো থাকে সব সময়ের জন্য, আমার ছাড়ানো থাকে কেন না ছাড়াতে গেলে সমস্যা হয় কাজের সময়, আর ছাড়ানো থাকলে যখন খুশি আমি রান্না করতে পারি। তো ফ্রাইড রাইস বানাচ্ছি, তো সঙ্গে থাকো। আর তো রয়েছে আমার এখানে দেখো বন্ধুরা, এটা না, এখানে আমার রয়েছে চিকেন কষা রয়েছে, তো এটাকেও আমি গরম করে নেব। এখানে চিকেন কষা রয়েছে, যখন অসুবিধা নেই কিছু, ডিম সিদ্ধ হচ্ছে, তো এটাকে একটু গরম করে নেব। মেয়েরা সব পড়তে বসেছে দেখো বন্ধুরা, সবাই ওই ঘরে দেখো ওখানে পড়তে বসেছে, দেখতে পাচ্ছ মনে হয়। আমার ছেলে সেখান থেকে হাই বন্ধুরা বলছে। আমার ছেলে 14 তারিখ থেকে পরীক্ষা খুব সামনেই, আর আমার মেয়ের পরীক্ষা 5 মার্চের 1 তারিখ থেকে, তার জন্য ওরা একটুখানি পড়তে বসেছে। আর আমি এদিকে একটু রান্নাটা করে নিচ্ছি যাতে ওরা খেতে চাইলে, আমার ছেলে আবার এত দুষ্টু, খাওয়া বললেই সঙ্গে সঙ্গে তাকে দিতে হবে, ভীষণ দুষ্টু আমার ছেলে। তো এখন সবে একটু চানাচুর আর মুড়ি করে সবাই মিলে খেলাম। তো চলো সঙ্গে থাকো, রান্নাটা করে নিয়েই তোমাদের কাছে আসছি। ফ্রাইড রাইসটা বানাচ্ছি বন্ধুরা, রান্না বান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। একবার বাচ্চাদের পড়াশোনার দিকে লক্ষ্য করছি, আর একবার এদিকে আমি বানাচ্ছি। তো বের করে রেখেছি, জল ঝরছে ভালো করে, একটা ঝাঁঝরিতে বের করেছি। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই খেতে বসেছে, এই দেখো ফ্রাইড রাইস দিয়েছি, তো খাওয়া হয়ে গেছে অর্ধেকটা, একটুখানি রেখেছো। তুমি এটা রেখেছো কেন? খেয়ে নাও।
না, আর খেতে পারা যাবে না।
তো এই দেখো কষা মাংস দিয়ে খেয়েছে। এই দেখো আমার মেয়ের তো ফ্রাইড রাইস পেয়ে গেছে, মানে এবারে বলতেও হচ্ছে না যে ভাতটা খাও বলে। দেখো, আর আমিও অল্প করে নিয়েছি, ডিম সিদ্ধ নিয়েছি, আর বাবা ওদিকে খাচ্ছেন। তো রাত্রি 10টা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।